বিজেপির অবরোধে আটকে অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিতে গিয়ে মৃত্যু 4 মাসের গর্ভবতী গৃহবধূর। ঘটনায় ফুলিয়া 12 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থান বিক্ষোভ তৃণমূলের। বিস্তারিত রিপোর্ট। আরজিকর কাণ্ডে জাস্টিস চেয়ে চাক্কা জ্যামের ডাক দিয়েছিল বিজেপি। সেই প্রতিবাদ কর্মসূচি প্রাণ কাড়ল 4 মাসের গর্ভবতী মহিলার। গেরুয়া শিবিরের সমর্থকদের অবরোধের জেরে অসুস্থ মহিলাকে হাসপাতালে আনতে দেরি হয়ে যায়। গত শুক্রবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ফুলিয়া রানাঘাটের মাঝে 12 নম্বর জাতীয় সড়কে। মৃতার নাম দুর্গা শীল, বয়স 23 বছর। পদ্ম শিবিরের আন্দোলনে অ্যাম্বুলেন্স আটকে পড়ার জন্যই স্ত্রীকে বাঁচানো যায়নি বলে কান্নায় ভেঙে পড়েছিলেন গর্ভবতী মহিলার স্বামী। চোখের জল মুছে ক্ষোভের সঙ্গে বলেন, বিজেপির অবরোধের জন্য আমরা অ্যাম্বুলেন্স নিয়ে এগোতে পারলাম না। এই ঘটনার পরই শুরু হয় রাজনৈতিক তরজা। তবে এবার এই ঘটনাকে কেন্দ্র করে এবার রাস্তায় নেমে অবস্থান বিক্ষোভ তৃণমূলের। এদিন নদিয়ার ফুলিয়ার নবলা এলাকায় শান্তিপুর ব্লক বি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 12 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থান বিক্ষোভ দেখান তারা। এই বিক্ষোভে সামিল হন শান্তিপুর ব্লক স্তরের সমস্ত ব্লক সভাপতিরা এবং পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে জেলা ও রাজ্য স্তরের তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন তাদের একটাই দাবি, এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের খুঁজে বের করুক প্রশাসন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক প্রশাসন, তবে আর যেন কারো প্রাণ না যায়। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন নেতৃত্ব শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
তো মানুষের কাছে যাবে। আজকে যেমন আমরা প্রতিবাদের ডাক দিয়েছি, আমাদের একটা নিয়ম নীতি আদর্শ আছে। আপনারা জানেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাও যখন বিভিন্ন জায়গায় মিটিং করেন, সবার আগে তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রায়োরিটি থাকে অ্যাম্বুলেন্স সবার আগে ছেড়ে দেওয়া। কিন্তু আমরা এই বন্ধ কালচার 2011 সালের পর থেকে আমাদের নেত্রী বন্ধ করেছেন, রাস্তা রোকো বন্ধ করেছে। একজনের আমরা সুবিচারের দাবিতে নিশ্চয়ই আন্দোলন করার অধিকার সকলের আছে। সেই দাবিকে সামনে রেখে যখন একজন মহিলাকে সন্তান সম্ভাবনা, তাকে আমরা এইভাবে জ্যামের মধ্যে আটকে তার মৃত্যু ঘটলো, এটার আমরা তীব্র ধিক্কার জানাই। তার জন্য আমরা তৃণমূল কংগ্রেস প্রতিবাদে নেমেছি। আজকে তারই প্রতিফলন হিসেবে আমরা এখানে প্রতিবাদ।
নাম পরিচয়?
শুভঙ্কর সিংহ, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
তুমি বলো।